Lions Club of Agartala ni luajimung bai ama osa mwtaino lamsogwi kwrwi chukya lukurokno kannani bagwi sari yapharlaikha Mahalaya ni phung jorao. Aro phaimanjakha Pura Nigam ni Commissioner Shailesh Kumar Yadav tei Lions Club ni juda juda adongrok. Lions Club of Agartala ni luajimung bai ama osa mwtaino rwksawi tei Mahalaya ni salo kwrwi chukya ri chum kwrwi kanmung chumung kwrwi chukya lukurokno yapharjakha chumnani bagwi tei kannani bagwi sari rok yapharnai wngwi thangmanjakha Commissioner Shailesh Kumar Yadav.
Lions Club of Agartala Mahalaya উপলক্ষে এরা প্রতি বছরে করে, আজকেও করছে, বস্ত্রদান উৎসব করছে, যেখানে মোটামুটি দেড় হাজার মা বোনেদেরকে শাড়ি বিতরণ করা হচ্ছে, ভাইদেরকে কিছু কাপড় দেওয়া হচ্ছে। তা যে ফাইন্যান্সিয়াল ডিফিকাল্টিতে স্টুডেন্ট আছে, যারা ভালো পারফর্ম করেছেন একজন, ওনাকে কিছু কিছু ক্যাশ মানে চেক মাধ্যমে সাহায্য প্রদান করেছে। লায়ন্স ক্লাব আগরতলা আগেও অনেকগুলি সামাজিক কার্যে লিপ্ত আছে, আপনারা জানেন, এবং যখন বন্যা হয়েছিল ওই সময়ও অনেকগুলি কাজ করেছিল। মিউনিসিপ্যাল কর্পোরেশন সঙ্গে মিলে ওরা এয়ারপোর্ট রোডে কিছুদিন আগে বৃক্ষারোপণ করেছে, খুব ভালো বৃক্ষ লাগানো হয়েছে, যেটা আগামী বছরে ভালো পোস্ট দিবে। তো আমি আশা করি কি এরা ভালো করে और কাজ করে সমাজের জন্যে, और সবাইকে আগামী শারদীয় শুভেচ্ছা জানাই।
আপনারা জানেন যে আমরা এই মহালয়ার পূর্ণলগ্নে আমরা শারদোৎসব উপলক্ষে শাড়ি বিতরণ করি। এবার প্রায় আমরা দেশ দেড় হাজারের মতো শাড়ি বিতরণ করছি। এবং আজকে আমরা একজন স্টুডেন্ট, সে পারিবারিক বিভিন্ন সমস্যার মধ্যে থেকেও বোর্ডে মাধ্যমিক পরীক্ষায় থার্ড হয়েছিল, ওকে আমরা একটা আর্থিক সহায়তা এবং তাকে সম্মান জানালাম দশ হাজার টাকা চেক দিয়ে। আর আরেকজন স্টুডেন্ট আজকে আসেনি, এটা লাস্ট তিন বছর ধরে আমরা ওকে মাস বৎসরিক বাৎসরিক দশ হাজার টাকা করে দিচ্ছি। এই বছর ওর তিন বছর কমপ্লিট হবে, আমরা তিন বছর ওর পড়াশোনা খরচা চালাবো অঙ্গীকার করেছিলাম, এবার এটা আমরা কমপ্লিট করছি। আপনাদের সবাইকে শারদীয়ার আগাম শুভেচ্ছা। তাছাড়া আজকে গান্ধী জয়ন্তী, আমি একটা বার্তাই দিতে চাই যে ত্রিপুরাতে যেই বন্যা পরিস্থিতি গেছে, সবাই আমরা যদি আমাদের যাদের সক্ষম আমরা আমাদের যদি পুজোর আনন্দটা আমরা কিছুটা কম করে ওদের পাশে দাঁড়াতে পারি, ওদের মুখে একটু হাসি ফোটাতে পারি, এটা আমাদের সবাই চেষ্টা করা উচিত। আর আজকে গান্ধী জয়ন্তী উপলক্ষে আমি এটা বলবো, আমরা শুধু আমাদের ঘর না, আমাদের চারিপাশটা, আমাদের পাড়াটা, আমাদের রাজ্যটা, আমাদের দেশটা কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর থাকবে, ওইটার জন্য যাতে আমরা উদ্যোগী হই এবং সচেতন হই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।